শূন্য থেকে বিশদায় বিবরণী পর্ব একে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা পার্ট বাই পার্ট বিশদায় বিবরণী নিয়ে কথা বলবো। আমরা এরকমটা করব না, একটা ভিডিওর মধ্যে সকল বিষয় ইনক্লুড করে দিলাম। যদি একটা ভিডিওর মধ্যে সকল বিষয় তোমাদেরকে দেখাই দেই, বিশ্বাস করো তোমাদের কোনো উপকার হবে না। এ কারণে আমি ছোট ছোট অংশ করে যতটুকু অংশ তোমাদেরকে দেখাইলে তোমরা বুঝতে পাবা, আমি ঠিক অতটুকু করো অংশই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাহলে আমরা এই ভিডিওয়ে দেখব নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয়। প্রিয় শিক্ষার্থী, নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় আজকের এই ভিডিও দেখার পর তোমাকে আর কোনো টেনশন করতে হবে না, এর বাহিরে কিছু আসবে না নিট বিক্রয় নির্ণয়ের ক্ষেত্রে, এতটুকু আমার উপর বিশ্বাস রাখতে পারো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে আমরা প্রথমেই দেখি নিট বিক্রয় পরিমাণ আমরা কিভাবে নির্ণয় করতে পারি। তো নিট বিক্রয় পরিমাণ আমরা যদি নির্ণয় করতে চাই, প্রথমে আমরা বিক্রয় দেব। নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের বিক্রয় লিখতে হবে। বিক্রয়ের টাকাটা আমরা এদিকে লিখব। অলিখিত বিক্রয়টা আমরা কি করব, যোগ করব। অলিখিত বিক্রয়ের টাকাটা এখানে যোগ অবস্থায় আছে। বিক্রয় ফেরতটাই যে ব্র্যাকেটে দেখো মাইনাসের ভেতরে, মানে ব্র্যাকেটের ভেতরে মাইনাস দিছি কেন? কারণ এই যে বিক্রয় ফেরতটা বাদ যায়, যে এখানেও দেখো ব্র্যাকেটের টাকাটা আছে, যদি ব্র্যাকেটের মধ্যে টাকা আমরা রেখে দেই তার মানে সেটা বিয়োগ অবস্থায় থাকে। তাহলে ভাইয়া বিক্রয় ফেরতটা আমরা বাদ দিয়ে দেব, এরপর বিক্রয় বাট্টাটা আমরা বাদ দিয়ে দেব, বিক্রয় বাট্টাটা বাদ দেব, এরপর মুনাফাবিহীন বিক্রয়টাও এখান থেকে বাদ দিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও আমাদের কারবারি বাট্টা থাকে, কারবারি বাট্টা থাকলেও আমরা সেটা বাদ দিয়ে দেব। তাহলে আমরা আরেকবার রিভিশন দেই। নিট বিক্রয়ের পরিমাণ যদি আমরা নির্ণয় করতে চাই, শুধু একটা প্রসেস আমরা মেনটেন করব। কি সেটা প্রসেস? প্রসেসটা হলো এটা, বিক্রয় থেকে অলিখিত বিক্রয় যোগ করবা, বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয় যোগ করবা, বিক্রয় ফেরত বাদ দিবা, বিক্রয় বাট্টা বাদ দিবা এবং মুনাফাবিহীন বিক্রয়টা বাদ দিয়ে দিবা। এছাড়া মোটামুটি আর কিছুই থাকে না। আশা রাখছি তুমি এতটুকু যদি মনে রাখো তাহলেই হয়ে যায়। দেখবা মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে বিক্রয়ের সাথে অলিখিত বিক্রয়টা যোগ হয় এবং বিক্রয় ফেরতটা বাদ যায়, এর বাইরে বেশি থাকে না। যদি থাকে বিক্রয় বাট্টা বা মুনাফাবিহীন বিক্রয় বা কারবারি বাট্টা এগুলো থাকতে পারে। যদি থাকে তাহলে বাদ দিবা, যদি না থাকে প্রশ্নে তুমি কিভাবে বাদ দিবা, তখন তো বাদ দেওয়ার কিছু নাই। মানে এই ইনফরমেশনগুলোর মধ্যে এলোমেলো হয়ে থাকবে, একটা দেখবা প্রথমে আসে, একটা শেষে আসে, তার মানে তুমি খুঁজবা, খোঁজার পর যেটা যেটা খুঁজে পাবা সেটা সেটা করে তুমি লিখবা। আবারও শোনো, আমি কিন্তু প্র্যাকটিস করাবো ম্যাথ। সকল ইনফরমেশনেই যে থাকবে এমনটা না, এর বাইরে মোটামুটি আসে না, বলে দিলাম তো। যে কয়টা আসবে সে কয়টা আমাদের উত্তরে লিখতে হবে। এখন যেটা নাই মনে ধরেন না বিক্রয় বাট্টা প্রশ্নে দেওয়া নাই, তার মানে এটা লিখবা না।
ধরে না মুনাফাবিহীন বিক্রয় প্রশ্নে নেই, তার মানে এটা লিখবে না। কথা বোঝা গেছে? তাহলে ভাইয়া বিক্রয়, নিট বিক্রয় নির্ণয় করার সিস্টেম হলো এই প্রসেসটা। এটা ভালো মতো মাথার মধ্যে রাখিয়ে দিবা, এর বাইরে ধরে নিবা, ইনশাল্লাহ আর কোনো কিছু আসবে না। এতটুকু আমার কথা বিশ্বাস করো এবং পার্ট বাই পার্ট ভিডিও দেখো। এর পরের ভিডিওতে আমরা দেখব নিট ক্রয় নির্ণয় এবং বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবা এবং ভিডিওটিতে একটি লাইক দিবা, অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করবা, এটা আমার তোমার কাছে চাওয়া পাওয়া। এভাবে আমরা পার্ট বাই পার্ট ভিডিও দেখব। অবশ্যই তুমি যদি প্রত্যেকটা ভিডিওই মনোযোগ দিয়ে দেখো এবং নোট করো, অবশ্যই নোট করতে হবে। তুমি যদি নোট করো তাহলে বিশ্বাস করো তোমার আর এগুলো নিয়ে কোনো সমস্যা থাকবে না। আজকের ক্লাসটি পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।